আমার নাম নাজমুস সাকিব। আপনি ভালো আছেন স্যার?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। কি খবর আপনার?
আমি অনলাইন, আমার খবর ভালো। আমি স্যার ওই
বেশ কিছু প্রশ্ন নিয়ে নাগরিক টিভি টেলিফোনে কথা বলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে। সেনাপ্রধানের কাছে প্রথমে জানতে চাওয়া হয়, অনেকেই প্রশ্ন করেন সেনাবাহিনী তাদের ব্যারাকে কবে ফিরে যাবেন আর কতদিন সেনাবাহিনী মাঠে থাকবেন। জবাবে সেনাপ্রধান বলেন,
মানে কে কি সম্বন্ধে ইমপ্রেশনটা আমি I am not very clear.
মানে কিছু কিছু মানে জায়গা থেকে মানে আপনার আপনার অবস্থানকে নিয়ে কেউ কেউ প্রশ্নবিদ্ধ মানে করার চেষ্টা করছে আপনাকে।
এটা
তো মানে
কি ধরনের আমি জানি না, কি ধরনের।
এই যেমন বলা হচ্ছে যে মানে এখনো মানে সেনাবাহিনীর ভেতরে অনেকে রয়েছেন মানে যাদেরকে ওই পদে রাখা হয়েছে কেন, তাদেরকে সরা হচ্ছে না কেন, বা তারা ওই আগের রেজিমের সাথে কানেক্টেড।
না না, ঠিক আছে, এনকোয়ারি চলছে। হ্যাঁ, এনকোয়ারি চলছে।
জি
এনকোয়ারি হলে, এনকোয়ারিতে দোষী সাব্যস্ত হলে অবশ্যই অ্যাকশন নেওয়া হবে।
জি
There are many issues, অনেক কিছু, অনেক ইয়া আছে যেগুলো আস্তে আস্তে এনকোয়ারি হচ্ছে।
জি
Enquiry take some time, without proof, প্রমাণ না হলে কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না।
জি
তো এই প্রক্রিয়াটা একটু ধীর প্রক্রিয়া চলছে।
জি।
তো দেখা যাক, এটা আমাদের বেশ কিছু জিনিস আছে যেগুলো করতে হবে।
আচ্ছা, আচ্ছা। আর আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি স্যার, যে মানে এই যে এখনো যে মানে সেনাবাহিনী কেন ব্যারাকে ফিরে যাচ্ছে না, এই কথা অনেকে বলছে যে সেনাবাহিনীর এখন থাকা উচিত না মাঠে, তাদেরকে চলে যাওয়া উচিত।
ঠিক আছে।
এটার সাথে কি আপনি এগ্রি করেন?
আমি তো যেতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব যেতে চাই, বাট প্রবাবলি আমাদের আরো কিছু কাল থাকতে হবে, because police এখনো তাদের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় নাই।
জি জি জি
পুলিশ বাহিনী তো অলমোস্ট ডিসলভ হয়ে গিয়েছিল, এখনো দায়িত্ব নেওয়ার মতো হয়নি। তো দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব।
হ্যাঁ। আর এই যে আনসারকে
আমরা বেশি দিন তো থাকতে চাই না।
বাংলাদেশের আনসার বাহিনী ও রিকশাওয়ালারা যে আন্দোলন করল, দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশে নিয়ে যাওয়ার চেষ্টা করল, এই বিষয়ে সেনাপ্রধানের কাছে জানতে চায় নাগরিক টিভি।
এটাকে অবশ্যই আমরা কাউন্টার করছি। যেমন অনেক ধরনের ইয়া হচ্ছিল, যেমন আরইবিতেও এরকম একটা সমস্যার সৃষ্টি হয়েছিল, আমরা বুঝিয়ে তাদেরকে ক্ষান্ত করেছি, তাদেরকে বুঝিয়েছি।
জি
তো অনেকেরই তো অনেক ধরনের লোকের সবার কষ্টের মধ্যেই আছে। তারপরে আমাদের ধৈর্য ধরে আস্তে আস্তে এগুলো সলভ করতে হবে।
জি। এবং স্যার
আনসারের ওটা তো আমরা অ্যাকশন নিয়েছি, 9 ডিভিশন কাজ করেছে এবং আনসারদের নিবৃত্ত করেছে।
জি।
অনেকের মনেই একটা প্রশ্ন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা উচিত ছিল নাকি তাকে সেফ এক্সিট দেওয়া ঠিক হয়েছে? এই বিষয়ে সেনাপ্রধান বলেন,
ওই সময় there was a heat of the moment, এটা বিচারের চেয়ে ওখানে যে ওনাকে রেখে দিলে, প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম, তখন আমাকে সামবডি সেইড যে উনি তো চলে যাচ্ছে, উনি is on the runway, he has taken off.
জি।
তো এটা আমি জানতাম না যে that she is leaving the country, but তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রিস্ক হতে পারতো হয়তো লোকজন ওনার প্রতি।
জি। জি।
তো এই ইস্যুস গুলো আছে। এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক, এটা তো ডেফিনেটলি কাম্য না।
জি।
পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল।
হুম হুম।
ছাত্র জনতা সহ দেশের সবাই ১৫ বছরের পরাধীনতা থেকে দেশকে স্বাধীন করেছে। এখন সবার আশা দেশ একটা সুন্দর জায়গায় যাবে। এই বিষয়ে আপনি কি মনে করেন?
জি।
সবাই একসাথে যদি কাজ করি তাহলে সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যেতে সম্ভব হবে ইনশাআল্লাহ। আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আমিও তাদের সাথে আছি, কাজ করছি,
জি।
সবাইকে, সরকারকে সাহায্য করছি।
জি।
তো ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্যে যাব, যেতে হবে, কারণ এটা হাফ ডান অবস্থায় তো রাখা যাবে না, আমাদেরকে যেতেই হবে, এটা ওই পথেই যেতে হবে।
আচ্ছা।
এখান থেকে ফেরত যাওয়ার আর কোনো অবকাশ নাই আমাদের।
আচ্ছা, আর জনগণের উদ্দেশ্যে কি আপনার কোনো বার্তা আছে?
না, একটু ধৈর্য ধরতে হবে। প্রথম কথা হচ্ছে যে অনেক মিস ইনফরমেশন চলছে, যত সংবাদ তারা পায়, আমি আমার দেখা মতো 90-95% হচ্ছে এগুলো মিথ্যা।
জি। জি।
হ্যাঁ, সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে এই সমস্ত সংবাদ পরিবেশন করা হয়, যেটা মানুষকে একটা ভুল ধারণা নেয়। এই কারণে মানুষের একটা ভুল ধারণা সৃষ্টি হয়, যেটা সমীচীন না।
জি।
তো তাদেরকে ধৈর্য ধরতে হবে এবং প্রকৃত ঘটনা জানতে হবে।
মূলধারার গণমাধ্যম মিথ্যা গুজব সংবাদ প্রচার যাতে না হয় সেই বিষয়ে কতটুকু ভূমিকা পালন করছে জানতে চাইলে সেনাপ্রধান বলেন,
অনেকেই করছে, দায়িত্বশীল আচরণ পালন করছে অবশ্যই, এবং তারা এই ধরনের সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে করছে না।
আচ্ছা।
তারপরেও তাদেরকে আরো কাজ করতে হবে। আমি নিশ্চিত যে তারা আরো কাজ করবে, আরো সময় পেলে আস্তে আস্তে মিডিয়াটাও আরো সক্রিয় হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, খালি এক জিনিসটা হচ্ছে যে আমাদের একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, ১৬ বছরের জঞ্জাল ১৬ দিনে মিটবে না, ১৬ মাসে যদি আমরা মেটাতে পারি সেটা অবশ্যই একটা বড় ভালো।
জি জি
অনেক সমস্যা হয়েছে, ব্যুরোক্রেসির মধ্যে সমস্যা, পুলিশের মধ্যে সমস্যা, সব দিকেই সমস্যা। তো এগুলোকে একটু একটু সময় দিতে হবে, এই সরকারকে সময় দিতে হবে।
জি
আমরা মানে মানে যদি অধৈর্য হয়ে যাই তাহলে অবশ্যই এটা ঠিক হবে না।
জি
তারা কাজ করে যাচ্ছে, আমরা তাদেরকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করছি।
জি।
ইনশাল্লাহ এটা একটা আমি অবশ্যই আশাবাদী, আমি অবশ্যই আশাবাদী।
তো সেক্ষেত্রে স্যার যেটা মানে মূল প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই পতিত স্বৈরাচারের তো অনেকেই সচিবালয়ে রয়েছেন, এখনো তারা প্রশাসনের নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, তো ওই ক্ষেত্রে মানে একটা শঙ্কা জেগে যায়।
আস্তে আস্তে না, আস্তে আস্তে এটাকে ঠিক করতে হবে। এখন সরকারি কর্মকর্তা কর্মচারী যে সরকার যখনই থাকে তার সাথে কাজ করে, এর অর্থ এই না যে সবাই স্বৈরাচারকে সহায়তা করে।
জি
স্বৈরাচারে মানে স্বৈরাচার হোক আর যাই হোক, মানে দৈনন্দিন কাজ তো তাদেরকে করে যেতে হবে।
জি।
সেই কাজ তারা করেছে, কিছু ভালো করেছে, কিছু খারাপ করেছে, কিন্তু এভাবে প্যানিক সৃষ্টি করা যাবে না। সবাইকে মানে এই এরকম একটা সিল দিয়ে এটা সবার এগেনস্টে অ্যাকশন নেওয়া এটা ঠিক হবে না। অবশ্যই যারা যারা দোষী তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে।
এবং
প্যানিক সৃষ্টি করলে এই অ্যাডমিনিস্ট্রেশনও কাজ করবে না, কেউ কাজ করবে না, সবাই ভয়ে ভীত। যেমন এখন পুলিশের মধ্যে একটা বিশাল ট্রমা, এখন এই ট্রমা যদি বিরাজ করে, এই ট্রমা থেকে বের করে আনতে হবে, নাহলে তারা সাবলীলভাবে কাজ করবে না, কাজ করতে পারবে না।
জি।
এই জন্য একটু সবাইকে ধৈর্য ধরতে হবে এবং ইনশাল্লাহ এই সরকার এগুলো আস্তে আস্তে সামাল দিয়ে উঠবে।
Thank you so much sir for your time.
আপনি ভালো থাকেন, আপনি ভালো থাকেন।
জি, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ওকে।
আপনার।